বন্ধুরা, আজ তোমাদেরকে স্কেচ পেন দিয়ে ফিগার সমেত একটি গ্রামের সিনারি এঁকে দেখাবো। তো চলো প্রথমে আমরা পেজটার চারপাশে সবুজ স্কেচ পেন দিয়ে বর্ডার দিয়ে নিই। দেখো খালি হাতে কত সহজেই বর্ডার টানা যায়। তোমরাও এই প্রসেসটা ফলো করতে পারো। বর্ডার দেওয়ার পরে প্রথমে আমি পেজটার ঠিক মাঝের একটু পাশ থেকে ফিগারটা এঁকে নেব। একটা হিউম্যান ফিগার হেঁটে হেঁটে যাচ্ছে, সেরকমের ড্রয়িং করব। ডাইরেক্ট ড্রয়িং করছি কিন্তু জিনিসটা একটু ক্রিটিক্যাল, এই জন্য আমি প্রথমে একটু মাপটা নিয়ে নিয়েছি। তলে একটা লাইন দিয়ে দিয়েছি যে এখান এখান পর্যন্ত পা করব, আর উপর থেকে ওই জায়গা থেকে মাথা করেছি। দেখো একটা মহিলা শাড়ি পরে আছে, সেরকমে রাখছি, ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছে। একটা জিনিস মনে রাখবে, আমরা যখন কোনো ছবি আঁকি বা ছবি দেখি, অর্থাৎ আমাদের যে চোখের হাইট, সেই হাইট মোটামুটি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট এরকম হয়। এটাকে I level বলা হয়। তো আমরা যে ফিগারটা আঁকবো সেটার হাইটও আমাদের মানুষের হাইটের সমানই হবে, সেও যেহেতু মানুষ। তো আমরা পেজটার মাঝে মোটামুটি আই লেভেলটাকে রাখি। পেজটার মাঝে I level রাখা হয়েছে, অর্থাৎ ফিগারটা যেখানেই থাকুক না কেন, সামনে দূরে, ফিগারের মাথাটা কিন্তু পেজটার মাঝেই হবে, তার থেকে উপরে বা নিচে ওঠানামা হবে না। এটা একটা I level ধরে পার্সপেক্টিভ ফলো করে আঁকার পরিমাপ বলতে পারো। এটা মনে রাখবে কিন্তু, তোমাদের খুব কাজে লাগবে। ফিগারটা আঁকার পর আমি একেবারে পেজটার ডান পাশে একটা বাড়ি এঁকে নিলাম, গ্রামের চালা বাড়ি। বাড়িটার সামনে কিছুটা উঁচু মাটির দাওয়া বলতে পারো। বাড়িটার উপরেও আরেকটা ছোট্ট চালার মতো করে দিয়েছি, কোঠা বাড়ি বলা হয় গ্রামের দিকে এটাকে। বাড়িটা জানালা দরজা করে দেওয়া হচ্ছে, খুব সহজেই করা হচ্ছে, কিন্তু তোমরাও দেখে দেখে করতে পারবে। এই বাড়িটা কিন্তু পার্সপেক্টিভ ফলো করে করা হচ্ছে, অর্থাৎ বাড়িটার ডান দিকটা দেখো আমাদের সামনের দিকে রয়েছে, আর বাড়িটার বাঁ দিকটা আমাদের থেকে দূরের দিকে চলে গেছে। পরপর যতগুলো বাড়ি করব প্রায় সবগুলোই একই নিয়মে করব। বাড়িগুলোতে দুটো করে চালা দেখাচ্ছি, অর্থাৎ উপরে একটা কোঠা বাড়ি, নিচে আর একটা রুম। বাড়ির দেওয়ালগুলো কিন্তু একই সরল রেখাতে হবে, মাঝখানে চালা থাকতে পারে। এই ছবির বাড়িগুলো একটু জটিল, কারণ এর ড্রয়িংটা এতটা সহজ নয়, যেহেতু পার্সপেক্টিভ ফলো করে করা হচ্ছে এবং সেই সঙ্গে দুতলা বাড়ি দেখানো হচ্ছে বা দুচালা বাড়ি দেখানো হচ্ছে। তোমরা আঁকার সময় একটু ধীরে ধীরে ভালো করে আমার এই ছবিটা দেখে তারপরে আঁকবে, তাছাড়া কিন্তু করতে পারবে না। বাড়িগুলো দেখবে ড্রয়িং করার সময় তোমাদের ভুল হয়ে যাবে। পার্সপেক্টিভ অনুযায়ী যে সামনে থেকে দূরে চলে যাচ্ছে সেটা তোমাদের ক্ষেত্রে মনে নাও হতে পারে, যদি তোমরা ঠিকঠাক ফলো না করো।
মেয়েটা যে হেঁটে যাচ্ছে এটা একটা রাস্তা হবে। রাস্তাটার ডান পাশে পরপর পরপর গ্রামের বাড়ি চলে গেছে সামনে থেকে দূরের দিকে। সামনের বাড়িগুলো দেখো কত আকারে বড়, যত দূরে যাচ্ছে তত আকারে ছোট হচ্ছে। এটা হলো পার্সপেক্টিভের নিয়ম। অনেকগুলো বাড়ি এঁকে দেওয়ার পরে বাড়িগুলোর কিছুটা পিছনে কিছুটা দূরে দু একটা নারকেল গাছ করে দেব। নারকেল গাছ করা তো বেশ সহজ। তলদিকে একটা লম্বা গুঁড়ি করে দিয়ে উপর দিকে বড় বড় পাতা, শুধু লাইন দিয়ে পাতা করে দেওয়া। প্রথমে মাঝে একটা করে লাইন, তারপরে সরু সরু যে পাতাগুলো হয় সেই পাতাগুলো এইভাবে দেখিয়ে দেওয়া। তোমরাও করতে পারবে খুবই সহজে। ভিডিওটা শুধু মন দিয়ে দেখো। অনেকের কাছেই ছবি আঁকাটা খুব কঠিন ব্যাপার, কিন্তু যেটা হয় তারা সঠিক পদ্ধতি ফলো করে না, বা অনেকেই ভুলভাবে ছবি আঁকা শেখে, তার ফলে তাদের ছবি আঁকাটাকে খুবই কঠিন লাগে। মাঝপথে তারা ছবি আঁকা ছেড়ে দেয়, আঁকতে পারে না ঠিকঠাক। কিন্তু তোমরা আমার চ্যানেলে যদি ভিডিওগুলো দেখো তাহলে তোমরা ছবি আঁকার সহজ পদ্ধতিগুলো শিখতে পারবে। সহজ পদ্ধতি, তবে সঠিক পদ্ধতি, ভুলভাবে শেখা নয় কিন্তু। এখানে সঠিক পদ্ধতি কোনটা বলো তো? আমি এর আগের কিছু ভিডিওতেও সঠিক পদ্ধতি নিয়ে আলোচনা করেছি। যাই হোক, যদি সেটা জেনে না থাকো তাহলে একবার বলে দিই। প্রথমে আমরা সবসময় আমাদের সামনে যে বস্তুটা রয়েছে সেটা ড্রয়িং করব। তারপরে তার পিছনে যে জিনিস রয়েছে সেটার ড্রয়িং হবে। সব শেষে সব থেকে দূরে যে জিনিসগুলো আছে সেগুলোর ড্রয়িং করতে হয়। এটাই হলো ড্রয়িং করার সঠিক পদ্ধতি।
ছবিটার একেবারে শেষে এখানে আমি এখানে বাঁ দিকে পুকুর দেখিয়েছি, জলাশয়, কিছু শালুক ফুল পাতা এঁকে দিচ্ছি। নিয়ম অনুযায়ী এগুলো প্রথমে আঁকার কথা, কিন্তু প্রথমে আমি এগুলো আঁকিনি, শেষে আঁকছি। শেষে আঁকলেও কোনো অসুবিধা হচ্ছে না, কারণ এর পিছনে আর কিছু নেই। এর পিছনে যদি কিছু থাকতো তাহলে আমাদেরকে এগুলো প্রথমে আঁকতে হতো। যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে কত সহজে এরকমের ছবি আঁকা সম্ভব। তোমরাও তাহলে একটা দেখে দেখে এরকমের ছবি এঁকে ফেলো।